কি ভাই, আমাদের সাথে তো ভাই HEY KAKA YT পড়ে গেছে, যার 5 লাখের একটা চ্যানেল আছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
এই ভাই মাটির তলে ঢুকাই দিছে ভাই HEY KAKA YT ভাই। ওই দেখো ভাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হয় না ভাই, ওইগুলো দিয়ে ট্রাই করা হয় না তো।
গাইস কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস লোন অফে চলে এসেছি। কি ভাই, আমাদের সাথে তো ভাই HEY KAKA YT পড়ে গেছে, যার 5 লাখের একটা চ্যানেল আছে ভাই। ইউটিউবার পড়ে গেছে ম্যাচের ভিতরে, ডাবল AWM লেছে। লল ভাই, ইউটিউবার পড়ে গেছে গাইস ম্যাচে। ইউটিউবার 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 লোন অফেরটা খেলতেছে ইউটিউবার, মারতে পারি নাকি দেখি তো, কই বাইরে নাকে। ওই ভাই এক শট দেওয়া লাগছে ভাই, কিরে আবার একবার ভাই আটকা দিছে লল। এই ভাই মাটির তলে ঢুকাই দিছে ভাই HEY KAKA YT ভাই। ওই দেখো ভাই, কিরে ভাই বিবেস পড়ে গেছে ম্যাচের ভিতরে, সরি বিবেস না ইউটিউবার। এইবার দেখো গাইস কি মাইটটা দি, তোমরা শুধু ওয়েট করো গাইস। আর মাথা মোতা আরাম আজকে কোনো কথা নেই ভাই। আমগুলোকে পাঙ্গা ডাবল AW 100 200 লাগলো না, ও লাগে না ভাই, লাগে না কে ওই লাগ আজকে ওর ওই লাগছে, লাগে না কিরে ভাই, লাগে না কে এই ও মারা দিছি গাইস। কাকার ইমোট দিতে হইব, কোনটা দেয় ইমোট দেয়, ইমোট বাটন টোকা হইতেছি না ভাই, ইমোট বাটন টোকা পাইতেছি না, ইমোট দিমু। গাইস যারা ভিডিওটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দিবে, ঠিক আছে? আর কে কে HEY KAKA YT কে চিনো কমেন্টে বলে দিও। তার ভিডিও কি তোমরা দেখছো নাকি ভাই? সে কিন্তু অনেক বড় ইউটিউবার আমাদের ম্যাচে পড়ে গেছে, আর সে কিন্তু পিসি প্লেয়ার। গাইস দেখা যাক আমরা পারি নাকি। আমরা অলরেডি এক রাউন্ড জিতছি, ওরা এক রাউন্ড জিতছি। ওরা যেমন ভাই হারতে দেওয়া যাবে না। ওই যে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে, এ মারতে পারলাম না। কোন পাশে দেয় রে, কোন পাশে দেয়? ও ভাই শর্ট পিছন দেব, ভাবছি যে এটা পিছন দেব। ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতেছে ভাই, কি রে? ওই ভাই হেডশট গেলে না শালা, হেডশট ভাই লাগাইছি, হেডশট লাগাইছি ভাই, ভাই হেডশট লাগাইছি ভাই, কি গো আবার আবার হয় নাই হেডশট। এবার কি ইমোট, এবার কি ইমোট দি, ললখা ললখা। গাইস তোমরা তো দেখছো ভাই HEY KAKA YT ভাই যেমন মায়েরা চান্দি চুন্দি ফুড়ালাই দেবো। আর গাইস তোমরা যারা আমাদের চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? যারা পেজটাকে দেখতেছো ফলোটা করে দিও। আজকে আর মাথা ফাটালাম ভাই কাকা ওয়াইটি ভাই, HEY KAKA YT শেষ আজকে শেষ। এই মরলো না রে, হেড লাগলো না।
ভাই ওই কিন্তু ভালো খেলতেছে। একটা শট, বাইরে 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 বাইরে। ওই ভাই এই ভাইটা বাইরে গেছি, একটু লেতে হেডটা খাই দিতাম। আরে রে ড্যামেজ খাওয়া দিছে রে। হেডশট হেডশট, মাইরা দিছে। হুমা ভাই কাকা ওইটি কি করে? ওর খবর আছে ভাই, ওর খবর আছে ভাই। Guys auto lone off match start করছি আর আমাদের ম্যাচে পড়ে গেছে হে কাকা ওয়াইটি গাইস। দেখা যাক বাকিটা কি হয়, আমরা কি ম্যাচ জিততে পারবো? কি মনে হয় গাইস তোমাদের, কি মনে হয় আমরা কি ম্যাচ জিততে পারবো? যদি পারি অবশ্যই অবশ্যই সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? দাঁড়াও ওরে বিনোদন দিয়ে দিয়ে মারতে হবে। এই হেডশট, ওই বডি, ও ভাই মরে গেছে। লল বট প্লেয়ার না রে ভাই, কাকা তো বট প্লেয়ার মরে গেল। ছি M10 এর দুটো বাড়ি খেয়েছে, লইছো M10, জাতা জাতা প্লেয়ার কাকা, জাতা প্লেয়ার। গাইস আমরা কি হে কাকার লগে পারবো নাকি দেখি। কাকা কিন্তু ভালো খেলে এমনি, দেখা যাক আবার যাইতে দিতে মাইরা দেয় নাকি। এই লো কইরে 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 লাগ লাগ, আয় রে কাজ করতেছে না। কই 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 এখন কি মাইর দিমু? ওই শর্ট লাগাই দিছে, শর্ট লাগছে ভাই কই। ও ভাই কি মুভমেন্ট দেওয়া মারছি ভাই, ওই আমার মুভমেন্টে ধরতে পারে নাই, কি মাইরটা দিলাম আরে। গাইস আমরা কিন্তু 4 রাউন্ড জিততে গেছি। চলো চলো চলো, আমরা কিন্তু 4 রাউন্ড জিততে গেছি। আবার AWM লয়ে লেছি কাকার, AWM লয়ে লেছি। চলো চলো ভাই, কাকা আমাকে লোন অফে পড়ে গেছে ভাই, কোনোদিন আমার এরকম ফ্যান লিস্টে প্লেয়ার পড়ে নাই। দেখা যাক এই রাউন্ডটা জিততে পারলাম, আমরা জিতে গেছি গাইস। এই যে লাগলো না, এ লাগাই দিছে লাগাই দিছে। ওই ভাই কাকা কিন্তু AWM ভালো চালায়, ফার্স্ট রাউন্ডও আবার মারছে এরকম AWM দিয়ে দুইবার। ভাই কাকা কিন্তু ভালো চালায় স্নাইপার ভাই, দেখে খেলতে হবে, দেখে খেলতে হবে। ম্যাচ হারা যাবো না, ম্যাচ হারা যাবো না, ম্যাচ হারা যাবো না গাইস, ম্যাচ হারা যাবো না। আমাদের কাকা পড়ে গেছে আমাদের ম্যাচে, তো মানতে পারতাছি না ভাই। দাঁড়াও গাইস, তার কিন্তু এখন কিন্তু 2 লাখের চ্যানেলটা আছে, 5 লাখের চ্যানেলটা ব্যান হয়ে গেছে। এই শর্ট লাগলো না রে এক শট। ও ফাইনালি ভাই বুইয়া হয়ে গেছে। গাইস, আমরা হে কাকা ওয়াইটি কে লোন অফের ভিতরে ভাই শেষ করে দিয়েছি। আমাদের ম্যাচে পড়ে গেছিল হে কাকা ওয়াইটি। তো গাইস, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিও।
হ্যাঁ, ম্যাচে তো বেড়ে গেছি।
কেমন লাগছে মায়ের মুখ খায়া মিয়া? AWM দিয়ে পারো আর অন্য গান দিয়ে পারো না, না?
খেলা হয় না ভাই, ওইগুলা দিয়ে ট্রাই করা হয় না তো, ওই পিসিতে তো খেলেই না, বোঝো নাই।
আচ্ছা থাকো। তো গাইস, কাকারে ডাক দিলাম, কাকা কয় ভাই খেলা টেলা বেলে হয় না আগের মতো, তো মায়ের মতো খায়া গেছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।